এই যে আমার ফেভারিট পিঠা চলে আসছে, এটা আমি খায়াও যাই নিয়েও যাই। এটা কি লাইট লাইট গরুর মাংস, মুড়িঘণ্ট।
তুমি তোমার ইটা লাইট দাও। হ্যাঁ, এটা হলো মুড়ি ঘন্ট, রুই মাছের মাথা, আর এটা হলো ভেতরে দিব, বাবুল ভাইরে দিব।
সুলতানা সুলতানা বাবের বাড়ি আছে দেখে বড় ওই মাছটা নিছে রে।
বাবুল ভাই, এই বাবুল ভাই।
এই যে দেখেন ভাই, আমার খাওয়া দাওয়া হাত ধোয়া শেষ, ইনারা খাইতেইছে। এটা হলো একটা বেডরুম দোতলায়, ড্রয়িং কাম বেড, তাই না বাবু ভাই? নিচেও আছে তো, নিচেও এরকম একটা বেডরুম আছে। মমতা মমতা দেশের লোক না, এই ডান্স তো বৃষ্টিও নামতেছে, আমরা বের হইলাম। হ্যাঁ মা,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মিসেস, বড় শালিকা, আমার ভাইরা ভাই সহ যাচ্ছি মানিকগঞ্জ শ্বশুরবাড়ি আমার সম্বন্ধীকে দেখতে, অসুস্থ সম্বন্ধী। তা আপনার সাথে থাকবেন। আমরা উত্তরা হয়ে রওনা দিলাম।
দেখছো আমাদের এদিকে রাস্তা কত সুন্দর, তোমাদের ষাট ফিট গেলে ভাঙ্গা চোরা ভাঙ্গা চোরা।
তো শ্বশুরবাড়ি যাব, একটু ফল ফ্রুটস তো নিতে হবে। দুই বাসায় যাবো আমরা, শ্বশুরবাড়ি যাবো আর খালা শাশুড়ি বাড়ি যাবো। মিষ্টি শালিকা নিয়ে আসছে, তা আমি ফল কিনতেছি দুই বাসার জন্যেই। তা আপনারা ভিডিওর সাথে থাকেন, ভিডিওটি ভালো লাগবে অবশ্যই। তা আমরা এখন এই দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন থেকে সরাসরি মানিকগঞ্জে চলে যাব, একদম হেমায়তপুরের ব্রিজে। এই চলে আসছি হেমায়তপুর ব্রিজ, ওই পারে মানিকগঞ্জ সিঙ্গাইর, আর এই পারে হলো সাভার। এই চলে আসছি আমরা মানিকগঞ্জে। এখান থেকে খুব একটা বেশি দূর না, একটু পরে সিঙ্গাইর, সিঙ্গার থেকে এই যে সিঙ্গার আমরা চলে আসছি। সিঙ্গার থেকে খুব একটা সময় লাগে না, বিশ মিনিট বোধহয়, পনেরো বিশ মিনিট লাগবে শ্বশুরবাড়ি যেতে। আমরা আগে যাব শ্বশুরবাড়ি, ফেরার সময় আমরা খালা শ্বশুরের বাড়ি হয়ে দেখা করে ফিরব। এই যে রাস্তায় পাট শুকা দিয়ে রাখছে, গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, যদিও এখন এটা বেশি চাষ হয় না। দেখলাম, একটু ভিডিও করলাম কীভাবে শুকায়। এই যে পাট খড়ি ওই যে দূরে দেখা যাচ্ছে। তা আমরা প্রায় চলে আসছি, বাড়ির কাছাকাছি চলে আসছি শ্বশুরবাড়ির। এই তো সামনেই বেতিলা বাজার, মিতরা পালোরা বাজার পার হয়ে আমরা বেতিলা বাজার মোড়ে চলে আসছি।
এখন বাঁ দিকে ঢুকলেই ডান দিকে শ্বশুরবাড়ি। এখানে বাসও চলে। এটা হলো বেতিলা বাজারের মোড়। অনেক চেঞ্জ হয়ে গেছে, রাস্তাঘাট পাকা হয়ে গেছে। আগে পাকাই ছিল, কিন্তু বাস টাস এত চলতো না। তা আমরা এখন নেমে একটু হেঁটে যেতে হবে আমাদের, যেহেতু গাড়ি ওখানে যাবে না। আলহামদুলিল্লাহ, আমরা ভালোভাবেই পৌঁছলাম।
নাও মালপত্র কিনে বানিয়ে নাও, আমরা জামাই মানুষ, আপনাকে চিনতে পারবো না।
আমরা খালি ছবি তুলবো নাকি?
আমাকে ছবি তুলবো, ভিডিও করবো।
না, এখানে ইয়ে বলে গাড়ি পথ।
ব্যাগটা নিয়ে আসবো নি আবার, ব্যাগে করে নিয়ে আনবে।
তো আমরা মালপত্র নিয়ে রওনা হলাম। অবশ্য সব ড্রাইভার সাহেবই নিচ্ছে। তো আমরা যাচ্ছি শ্বশুরবাড়িতে।
বাপের বাড়ি হ্যাঁ তাড়াতাড়ি রওনা দিছে, কখন যাইবো আর আমগো পিছে আমরা আছি কি না আছি খবর নাই।
হ্যাঁ, আমরা তো
অল্প একটু রাস্তা, সোলিং রাস্তা, একটু হেঁটে যেতে হয়, গাড়ি যায় না আর কি এই পর্যন্ত।
এটা হলো ওর বড় চাচার বাড়ি। কাদের? এই যে এই ফুফুর বাড়ি, ফুফুর বাড়ি।
চলে আসছি খান আবাসন। আমার শ্বশুরের নাম লেখা আছে মরহুম ডাক্তার আব্দুল মান্নান খান। তো ভিতরে ঢুকতেছি আমরা।
ঢুকো,
বাড়িতে আমার সম্বন্ধী, আমরা দাদু বলি, সম্বন্ধীর ওয়াইফ আর ছেলের বউ আর নাতি আছে, আর কেউ নাই, একদম খালি আর কি। দাদুর ছেলে থাকে বাইরে, দেশের বাইরে, তো আসলে অতটা যত্ন নাই আর কি, একা একা থাকে তো। এই দাদুই গেট খুললো। আসসালামু আলাইকুম। সবাই ভিতরে
চকলেট চকলেট নিয়ে যাও,
আসো।
এদিকে আসো, এদিকে এদিকে এদিকে। ব্যাগ নিয়ে যাইতেছে কই?
দাদু অসুস্থ তো, সেই জন্য খালি গায়ে থাকে, গরম সহ্য করতে পারে না, কেউ কিছু মনে করেন না।
এই চকলেট, স্যান্ডউইচ চকলেট আছে এখানে, খাও।
স্যান্ডউইচ চকলেট আছে, স্যান্ডউইচ আছে।
এটা কি নাম?
এটা chicken stuff bread.
Chicken stuff bread.
Stuff bread
আর আনতেছি একসাথে তুলো।
ওরে বাপ রে বাপ, এটা বানাইছে মেড বাই বৌমা।
আর চিকেন।
হ্যাঁ
ও, বানানো না?
হ্যাঁ,
মা আসো,
বসে বসে খাও।
খাবে না তুমি? আসো আমাদের কাছে আসো, আসো, আমরা গল্প করি, তাই না?
আপনি কি ভুলে গেছেন আমাদেরকে?
এই যে আমার ফেভারিট পিঠা চলে আসছে, এটা আমি খাইয়াও যাই নিয়েও যাই। এই পিঠা কে বানাইছে বৌমা? দুজনে মিলাই বানাইছো? পিঠা তো একা বানানো যায় না।
না,
হ্যাঁ
No, এটা খেলনা।
হালকা নাস্তা করতেছি আমরা। তারপরে যে বাবি সাহেব কি খাওয়াইবো আল্লাহ জানে। আইসে কিন্তু রুগী দেখতে, রুগী আলহামদুলিল্লাহ একটু ভালোই আছে।
মনে হইতেছে তুমি খাইতেই আসছো, খাইতেই আসছো মনে হইতেছে।
হ্যাঁ খেতে আসছি।
শ্বশুর বাড়ি তো খাইতেই আসবে।
ও সুলতানা মনে হয় খাও না।
হ্যাঁ হ্যাঁ মফিজ, তুমি একটু যে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম না কালো,
হ্যাঁ বাবুল ভাই মনে হয় খাবে না। তোমার খেলা শুরু হয়ে গেছে।
ওই ব্যাগটা নিয়ে আসো তো।
তোমার নাম যেন কি? মায়ান খান।
ওরে ওরে এখানে বসা, কোথায় বসাইনি?
মায়ান খান, আরিয়ান খান, মায়ান।
পিঠাটা এটা দিয়ে দিই।
আচ্ছা, সুলতানার পিঠা কেমন হয়েছে
বড় মা কাকে আম্মাকে
রিভিউ দাও।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। মুন্নি তো খাও নাই পিঠা, এই যে এই মাংস পিঠা, সামোসা পিঠা।
পিঠা
আয় নেও,
বাবুল ভাই কেমন হয়েছে পিঠা?
ভাবিরে নাও, ভাবিরে।
ভালো হয়েছে?
না না, ভাবিরে নিতে
তাহলে বেশি করে খান।
আয় একটু নেন।
এই বসো।
Thank you ভাবি আমার আমার পিঠা বানানোর জন্যে।
এই আমি জানি, বুঝছেন না, বউরে বলছি
হ্যাঁ, এবং এটা না, এটা কিন্তু আমি খেয়েও যাই নিয়েও যাই, বুঝছে?
এ ভাই এইটুকুই বানাইছি, আপনি নিবেন
এই এইটুকু ওইটা করলে কাম হবো না, ভিতরে আছে আমি জানি।
এইবার কষ্ট করে সবাই সব শেষ করে ফেলাও, কি নাই দেখবি।
না, খেয়েও যাবো নিয়েও যাবো।
রাখছি জোগাড় করে রান্না, একটু রাস্তা রান্না করতে হইব, কারণ হইলো বলবো কি, হ্যাঁ
না না, পিঠে পিঠা বানাইছেন কার লিগে? এটা কোন পিঠা কার জন্য বানাইছেন?
পিঠা আপনার জন্যই বানাইছি।
আমার জন্যই। না বানার লেগে আমি খুব রাগ করতাম।
ওই যে ওই যে তোমার ড্রাইভার না,
আসছো?
মুন্নি পিঠা কেমন হয়েছে?
ওরে একটু প্লেটে এটা দিয়ে দি, আই
তো লাইন আছে।
এ মুন্নি ভালো হয়েছে পিঠা?
হ্যাঁ, শুধু এখানে বসবে।
ওরে এগুলো দিয়ে দি।
দেখছো ভাবি ভয়ে পিঠা বানাইছে, আমার ভয়ে যে কি যে কমু আমি,
এটা দিয়ে না টিস্যুতে দে।
সত্যি, কারণ যে
আসো ভেতরে আসো।
জামাই যে চওড়া।
আসো বসো।
এই দশ বছর ধরে আল্লাহ তোরে এখনো রাখছে, আরো যে পাঁচ বছর থাকবি না বলা তো যাবে না, তবে কতদিন সেটাই আরো পাঁচ না তৈরি থাকতে হবে।
না কতদিন থাকবে পাঁচ বছর বলা করে, এটা আল্লাহর উপরে নির্ভর করে। এটা মানসিকভাবে তোমারই থাকতে হবে, এই শক্ত থাকতে হবে।
হ্যাঁ,
চুলায় তো রান্না করেন নাই ভাই?
আমার শাশুড়ি
আজকে না,
হ্যাঁ হ্যাঁ, তো মাটির চুলায় খাবো, রান্না করছেন গ্যাসে, তাহলে কেমনে হবে? রান্না বান্না শেষ, ঠান্ডা জিনিস খাওয়াইবেন
মাটির চুলায় তো রান্না করছি আমি।
না? এই যে এখানে এক চুলা, আর ওটা হলো রান্নাঘর। লাকড়িতে রান্না করা যায় কিন্তু গ্যাসেই করে।
ও আসছিল, এখন আসছে।
সুলতানা কথা বলতেছে জায়গা।
ও কি এখন আসছে?
হ্যাঁ হ্যাঁ
ওখানে বাবুল ভাই কাগজপত্র নিয়ে ব্যস্ত, নাতি হইলো খেলনা নিয়ে ব্যস্ত, আর এখানে ভাই বোন কথা বলতেছে। দাদু এখন ইঞ্জেকশন নিবে, ইনসুলিন।
তো আমি আর মিসেস একটু বের হলাম। এই যে রাস্তার অপোজিটে ওদের পুকুর, অনেক বড় ছিল কিন্তু আসলে যত্ন নাই।
তোমার ছোট ছোট বাড়ি পুরা খালি, এখানে কিছুই নাই। যে কল, আগের কল ছিল, একটা ওয়াশরুম ছিল, আর পুরা বাড়ি খালি। কেউ থাকে না মনে হয়, থাকে কেউ? হ্যাঁ, বড় চাচা, বড় চাচার বাড়িতে,
কেউ নাই তো, ওনার বড় ছেলে মারা গেছে, মেজো ছেলে মারা গেছে, তারপরে মেয়ে আছে একটা, ওই শ্বশুর বাড়ি।
বড় চাচার বাড়িতে লোক থাকে দেখা যায়। উপরে কাপড় চোপড় শুকা দেওয়া আছে।
ছেলে বাইরে ছেলে ছেলে বউ থাকে শ্বশুর
ছেলে বউ থাকে আর ছেলে থাকে নাকি
ছেলে বাইরে থাকে।
বাইরে থাকে?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। কি মজা হয়েছে রান্নাটা?
মজা বলো।
মজা হয়েছে মিষ্টি রান্নাটা মজা হয়েছে? ও এই তো বুঝতে পারছো, এটা তো দোকান থেকে আনছে তাই না?
না বলো এটা আমার দাদু বানিয়ে নিয়ে, বলো আমার এটা ছোট দাদু বানিয়ে নিয়ে আসছে।
আমি জানি রে এটা রান্না না রে, দেখলাম তুমি বুঝছো কিনা। হ্যাঁ রান্না না রে, এটা আমি জানি রে ভাই, আমি দেখলাম তুমি জানো কিনা। হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জের পোলা তো আশি টাকা তোলা ভাই।
আল্লাহ আল্লাহ যে এই বাসা বাড়ি আল্লাহ যে কত রকম ই দিয়ে রাখছে, একটা ছেলে দিলে আবদার কাছে পাবে।
হ্যাঁ লাইট তো কম হয়ে গেছে।
আইটেম কম হয়ে গেছে।
এটা কি লাইট?
তুমি তোমার এইটা লাইট দাও।
লাইট গরুর মাংস, মুড়িঘণ্ট,
হ্যাঁ, এটা হলো মুড়ি ঘন্ট, রুই মাছের মাথা, আর এটা হলো রুই মাছ ভাজা,
আর এটা হলো এটা হলো কুরকার মাংস,
পাতের ওই যে হটপট
এটা হলো মুরগির মাংস, এটা হলো কই মাছ ভাজা।
আর এটা হলো কই মাছ ভাজা, এটা হলো
সাদা মাটা খাবার আজকে।
তো তোর ভাত কই?
দই, পায়েস, মিষ্টি, অনেক খাবার দাবার, অনেক খাবার দাবার মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে ভাত আছে।
আমি তো ভাতই খাবো।
হুম,
এই বাবুল ভাই আসেন। সুলতানা
এগুলো সরাও, এগুলো সরাও কইছে।
হয়েছে হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ।
অনেক সুন্দর ব্লগ হয়েছে।
Thank you এত সুন্দর সুন্দর রান্না করার জন্য।
এই দেখো ভাবি পায়েস তোমার জন্য।
ভাবি পায়েস দেখছি আমি, আমার পায়েস। আমরা কিন্তু খাইতে বসে গেছি।
এই তোরে দিব, বাবুল ভাইরে দিব।
সুলতানা সুলতানা বাবের বাড়ি এসে দেখে বড় কই মাছটা দিছে রে, হ্যাঁ রে, আমগো আমগো ছোট কই মাছ দিছে, আর আমারটা তো খাওয়াই নাই, আর আমার বউ তো নেই নাই।
বাবুল ভাই, এই বাবুল ভাই, এই বড় ভাই, এটা দিব।
ফিতা দিয়ে মাপি।
ফিতা দিয়ে মামা লাগবো না, খাও, তোমার বাবের বাড়ি এসে তোমরাই খাও। আমরা দেখি, আমরা খাওয়া শুরু করলাম। আমার মিসেস মাত্র নিতেছে, খাওয়াটা আর দেখাইলাম না, অনেক আয়োজন, আস্তে আস্তে খাই।
অনেক আয়োজন করছে।
হ্যাঁ না ভালো হয়েছে।
তাই মানে কিছু করে নাই।
মাছ একটা দেখে ভাত একটা টিপ দিলেই বোঝা যায় ভাত কেমন হয়েছে। ভালো হয়েছে, তাই না? মনে কেমন হয়েছে?
আচ্ছা, এটা
মনে সুলতানা কেমন হয়েছে?
ফার্স্ট ক্লাস।
পুরোটা খেয়ে তারপর বলবি।
না একটাই বলো, একটা বললেই বোঝা যাইব।
দারুণ
ভাই
ভালো হয়েছে, অনেক সুন্দর।
আজকে ভাত খাবো না বুঝছেন, শ্বশুরবাড়ি আইসি পোলাওই খাই, ভাত খায় লাভ কি?
পোলাওটা মজা হয়েছে, আসলে মজা হয়েছে। বুঝছো?
না না আসলে পোলাওই খাবো, পোলাও ভালো হয়েছে। ভাত দিয়ে না, ভাত দিয়ে না।
না, পোলাওটা পোলাওটা মজা হয়েছে।
আমি আমার বিয়ের
এই যে দেখেন ভাই, আমার খাওয়া দাওয়া হাত ধোয়া শেষ, ইনারা খাইতেইছে খাইতেইছে খাইতেইছে, খাওয়া শেষ হয় না।
হ্যাঁ,
তুমি তো সবার আগে বলছো।
খাও।
খালি আমার জায়গায় ক্যামেরাটা ধরে রাখ।
এই যে এই যে আবার এই যে দুজনে দই যাও না। বাবুল ভাই সুনতি খাওয়া খাইতেছে দই, দইটাও ভালো, মানিকগঞ্জের দই, মিষ্টি কম, অনেক ভালো দই।
আর দইটা অনেক ভালো।
গান গানে গজনা বাজাই, গানে গজনা বাজাই, গানে
তোমার ছবি ভাইরাল হয়ে যাবে।
গানে কি বাজায়?
গজনা বাজাই, গানে গজনা বাজাই, গানে গজনা বাজাই, গানে গজনা বাজাই, গানে গজনা বাজাই।
বাজনা। একটু ডান্স দাও। বৃষ্টি আসতেছে, আজকে আর যাওয়া হবে না মনে হয় আমাদের ঢাকায়।
হ্যাঁ, লন্ডনে আমাদের আমাদের লন্ডনেও বেশি পড়ে।
তোমার বিছনা লন্ডন তো আমাদের না, লন্ডন তো তোমার ফুপির বাসা। এখন এই যে ঢাকায় আমরা আজকে যাবো না, তোমার বিছনা আমি থাকবো, ঠিক আছে?
হ্যাঁ,
এই বিদায় হয়েছে, বিদায় নাও, বিদায় নাও। গামছা দেখা যায়, মানুষ দেখা যায় না। হ্যাঁ কান্না করো, কোলাকুলি করো। আরে বাবের বাড়িতে যাইতে সবাই কান্নাকাটি করো কতক্ষণ। তা আমরা রওনা হইলাম। দাদু বলি আমরা, আমার ছেলে মামাকে, ওনার সাথে দেখা করে খাওয়া দাওয়া করে আমরা রওনা হয়েছি। পিঠা খেয়েও গেছি, আবার পিঠা নিয়েও গেলাম। এটা হলো আমার ফেভারিট পিঠা, সমোসা পিঠা, মাংস পিঠা আমাকে দিয়ে দিচ্ছে আর কি।
হ্যাঁ, তোমার দেখা গেছে, তোমাকে দেখা গেছে।
কাকে? এই তোমাকে তো দেখা যায় না, আসো। এই যে মান কই, মান বাবাই, আল্লাহ হাফেজ
বাই বাই।
বলে আবার আসবেন।
আবার আসবেন নিয়ে সন্ধ্যে বাসায়।
তুমি এসো আমাদের বাসায়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা, দুষ্টুমি করবা না। তুমি তো দুষ্টুমি করো না, ভালো ভালো ছেলে। এই যে আসতেছে, বাপের বাড়িতে বাড়িতে মনে চায় না মনে হয়।
বলো, মঞ্চটা বলো।
বৃষ্টিও নামতেছে, আমরা বের হইলাম। হ্যাঁ মা ড্রেস চেঞ্জ করে আসে দাদির সাথে মিলায়া।
এই টাটা দিয়ে দাও, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার এসো।
বাই বাই ভাইয়া, আল্লাহ হাফেজ। দুইটার এই বন্ধ করে দিই।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা যাচ্ছি কোথায় উনি?
ঔরঙ্গাবাদ।
না
না না, এখন যাচ্ছি হলো ইয়ে বারোই ভিকুরা,
নানা বাড়ি।
ওই তো ঔরঙ্গাবাদ তো এটা।
মানে নানা শ্বশুর বাড়ি তো না, এখন খালা শ্বশুর বাড়ি যাচ্ছি আর কি।
নানা শ্বশুরের বাড়ি তো ওইটাই, ওইখানে
ওইটাই পাশে আবার খালার বাড়ি আছে তোমাদের, ওই বাড়িতে যাব।
খালা শ্বশুরের বাড়ি।
ওখান থেকে দেখা সাক্ষাৎ করে ইনশাল্লাহ ঢাকা। পুরো নানি বাড়ি।
হুম,
এই বিল্ডিং কে করে আবার?
এই যে এটা মাদ্রাসা বানাইতেছে, ওই যে
মসজিদ মসজিদ।
ও
বাই বাই বাই।
চিনি ভাই।
হ্যাঁ, বাইরে গাড়ি এখানে রাখা যাবে না,
এটা মসজিদ বানাইতেছে।
হ্যাঁ,
এই যে এটা হলো আমার
এই যে বাইরে
সাইডে বাইরে চাপাই রাখলে।
খালা শ্বশুরের বাড়ি, গাছপালার জন্য দেখা যায় না।
এই যে ফাঁকা জায়গা আছে না, গাড়ি ঘুরে নিয়ে
হুম।
বেগম সাহেবের খালার বাড়িতে চলে আসছি আমরা। চলে আসছি খালার বাড়িতে। আমরা ঢুকতেছি, ডান পাশে ওনাদের পুরান বাড়ি, তিন সেট, আর এখানে দোতলা বাড়ি করছে, খুব সুন্দর। ভিতরে দেখাবো আপনাদেরকে। এই সিঁড়ি, এখন উপরে উঠবো আমি। বাড়িতে কেউ নাই আসলে, একদম খালি বাড়ি, শুধু আমার খালা শাশুড়ি আছে আর ওর মামাতো ভাই আর মামাতো ভাইয়ের ওয়াইফ, আর কেউ নাই।
এটা দোতলা আসলাম। এটা হলো একটা বেডরুম দোতলায়, ড্রয়িং কাম বেড, তাই না বাবু ভাই?
হুম,
নিচেও আছে তো, নিচেও এরকম একটা বেডরুম আছে। যেহেতু মানুষ নাই, ডাইনিং খালি। এই একটা বেডরুম, বিশাল বিশাল বেডরুম দেখা যায়, বারান্দা সহ, অ্যাটাচ বাথ সাথে সবগুলোর সাথে কমোড।
আকাশ বাস আছে।
বাদ আর দেখাইলাম না, এগুলো সব অন্ধকার ছিল, আমি লাইট জ্বালাইছি। বাবা ওই রুমটা একটু খোলা যাবে না?
কোনটা
এই রুমটা
খোলাই তো না,
একটু লাইট দেন না এই রুমে।
যাইলো ওই আছে
এই আর একটা রুম, একবারে ফার্নিশ রুম, বড় ছেলের রুম, মহিন্দাদার, মানে আমার খালা শাশুড়ির একটাই ছেলে এখন, একটা ছিলেন উনি মারা গেছে, মিজান ভাই।
বড় বড় ছেলে তুমি।
খালি থাকে। কিচেন নিচেটা ইউজ হয় তাই না?
হুম,
এই কিচেন আর ইউজ হয় না।
রান্না বান্না করে মানুষ।
ওটার মধ্যে কিন্তু অ্যাটাচ বাথ, সবগুলোর মধ্যে অ্যাটাচ বাথ, শুধু ড্রয়িং রুম ছাড়া। এটা হলো কিচেন, দোতলা কিচেনে কিচ্ছু নাই, দেখা লাভ নাই। একটা মিটসেপ আছে, আর এই চুলা, রান্না বান্না নিচে হয়। অনেক সুন্দর। ফ্যানটা একটু বড় হয়ে গেছে। এটা ছোট ফ্যান লাগাইছে কেন এটা?
আর ফ্লোরগুলো ডিজাইন করা, ফ্লোর নিচে উপরে একই রকম। তো খালার বাসায় আমরা চা নাস্তা করব। আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, তো চা খেয়ে একটু পরে রওনা দিব। আর আমাদের জন্য দেখেন যে পাতা, লাউ পাতা রেখে দিছে ভাজি খাওয়ার জন্যে, তো এটা নিয়ে যাব আমরা। তো নিচে একটু দেখাইলাম ভিডিও করে। তো এখনই বেরোচ্ছি আমরা ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে ঢাকা পৌঁছি। রাত্রি হয়ে গেছে, আটটা বাজে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।